মনোহরপুর ছবির মতো সুন্দর ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের মানুষ খুবই সুখে শান্তিতে বসবাস করে। এই গ্রামের কোনো মানুষকে গরিব বলা চলে না। একদিন এক ব্যক্তি ওই গ্রামে আসে এবং গ্রামের ধারে একটি ভাঙাচোরা বাড়ি দেখতে পেয়ে সেখানেই থাকতে শুরু করে। তারপর একদিন সে গ্রামের মুখিয়া সাথে দেখা করতে যায়।
আরে ভাই, তোমাকে নতুন মনে হচ্ছে, কোথা থেকে এসেছো?
মুখিয়াজি, আমি রঘু। পাশেরই আরেকটা গ্রামে থাকতাম, ভাবলাম এবার এখানে এসে বাস করি।
আচ্ছা, কিন্তু তুমি এখানে থাকবে কোথায়?
মুখিয়াজি, আমি গ্রামের ধারে একটা ভাঙা ঘর দেখেছি, ভাবছি সেখানেই থাকব।
আচ্ছা, ওই পুরনো ঘরেই থাকতে চাও নাকি? ঠিক আছে, থাকো, কিন্তু তুমি এখানে বেশি দিন টিকতে পারবে না রে ভাই।
কেন মুখিয়াজি?
এই গ্রামে কেউ গরিব নাই, শুধু তুমি ছাড়া। গ্রামের লোকেরা তোমাকে সহজে আপন করবে না ভাই।
আরে মুখিয়াজি, আমি এখানে আসার সময় অনেক টাকা নিয়ে এসেছি। আপনি আমার গরিব হওয়ার চিন্তা করবেন না। আমি ওই পুরনো ঘরটাই নতুন করে বানিয়ে নেব।
তাহলে আমার কাছে এলে কেন? আমি তো ভেবেছিলাম কাজ খুঁজতে এসেছো।
আপনি ঠিকই ধরেছেন। আমি যখন ঘর বানিয়ে ফেলব তখন আমার কাজ বা নতুন কোনো ব্যবসার দরকার হবে, তাই আপনার সঙ্গে আলাপ করতে এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমারই একটা জমি পড়ে আছে গ্রামে, তুমি সেটা কিনে নিও।
আর ঘর বানানোর জন্য লোক পাবো কোথায়?
ওটা তো গ্রামের বাইরে থেকে ডাকতে হবে। তুমি চিন্তা করো না, আজ তুমি ওই ঘরেই থাকো, কাকাল সকালেই আমি লোক পাঠিয়ে দেব।
মুখিয়াজি, আপনি যা ঠিক মনে করেন।
এ কথা বলে রঘু তার ঘরের দিকে চলে গেল আর মুখিয়া হেসে উঠল। সন্ধ্যা হয়ে গেল এবং মুখিয়ার বাড়িতে দুজন লোক এলো, কিরণ এবং যতীন।
একটা নতুন কাজ এসেছে।
কেমন কাজ মুখিয়াজি?
গ্রামের ধারে যে পুরনো ঘরটা আছে সেখানে নতুন একজন এসেছে, নাম রঘু। ওর কাছে প্রচুর টাকা আছে, একটা নতুন ব্যবসা খুলতে চায় আর সঙ্গে একটা নতুন ঘরও বানাতে চায়।
তাহলে আপনি চান আমরা বাড়িটা বানাই?
আগে পুরো কথা শোনো, সে নাকি অনেক টাকা এনেছে।
ও তাই নাকি? তাহলে তো আমরা কালই গিয়ে বাড়ির কাজ শুরু করে দেব এবং সন্ধ্যার মধ্যেই শেষ করে ফেলব।
ঠিক আছে, এখন তোমরা কাজে নেমে পড়ো।
পরের দিন কিরণ আর যতীন রঘুর বাড়ির সামনে দাঁড়িয়েছিল।
আরে ভাই, রঘু কি এখানেই থাকে?
মুখিয়াজি তো বলেছিলেন ঠিক এই ঠিকানাই, কিন্তু বুঝতে পারছি না লোকটা কোথায় আছে।
হ্যাঁ ভাই, আমিই রঘু। এই বাড়িটাই আমি কিনেছি। আপনারা শুধু এটাকে ঠিকঠাক করে দিন।
চিন্তা করবেন না, আমরা বাড়িটা পুরো পরিষ্কার করে দেব।
আর এই পুরনো বাড়িটা দেখবেন একদম ঝকঝকে হয়ে যাবে।
ঠিক আছে ভাই, আর টাকার চিন্তা করবেন না। কাজ হয়ে গেলেই আমি সব টাকা দিয়ে দেব।
কিরণ এবং যতীন ঘরের ভেতর ঢুকতেই দেখল সেখানে শুধু একটা সিন্দুক রাখা আর একটা কাপড়ের ব্যাগ।
ঠিক আছে ভাই, তাহলে আমরা কাজ শুরু করি।
হ্যাঁ ভাই, আপনারা কাজ করুন। কোনো কিছু লাগলে আমাকে বলবেন।
দুজন কাজ করতে করতে অনেকটাই সময় কেটে গেল। রোদ ছিল প্রচণ্ড।
ভাই, আপনারা অনেকক্ষণ কাজ করছেন, আমি আপনাদের জন্য কিছু খাবার নিয়ে আসছি।
হ্যাঁ ভাই, এখন তো বেশ খিদে লেগেছে। আপনি আস্তে আস্তেই আমরা আজকের কাজ শেষ করে ফেলব।
হ্যাঁ, একদম পরিষ্কার করে দেব।
ঠিক আছে ভাই, আপনারা কাজ করতে থাকুন, আমি এখনই এলাম।
এ কথা বলে রঘু সেখান থেকে চলে গেল।
ভাই, সে তো চলে গেল, এখন আমরা আসল কাজ শুরু করি।
কাজ তো ঢুকতেই হয়ে গিয়েছে।
সেটা আবার কিভাবে ভাই?
ওই দেখো, শুধু একটা সিন্দুক আছে আর একটা পুটলি, যেখানে কাপড় দেখা যাচ্ছে। এই লোক আর কোনো জিনিসই রাখেনি।
আচ্ছা, তাহলে তো খাজানা নিশ্চয়ই ওই সিন্ধুকেই আছে। আপনি তো বেশ বুদ্ধিমান ভাইয়া, চলো খুলে দেখি।
দুই ভাই মিলে সেই সিন্দুক খুলে ফেলে। তার মধ্যে তারা সোনার উপর মোহর পায়। দুজন পুরো সিন্দুকটাই তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। রঘু ফিরে আসে।
আরে ভাই কিরণ, যতীন, কোথায় গেলেন আপনারা? আমি খাবার নিয়ে এসেছি।
রঘু চারদিকে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তারপর সে দেখে তার সিন্দুক উধাও হয়ে গেছে। এ দেখে সে কান্নায় ভেঙে পড়ে। রঘু মুখিয়ার বাড়ির দিকে যায়।
মুখিয়াজি, মুখিয়াজি,
কি হয়েছে ভাই, তুমি কাঁদছো কেন?
সব লুট হয়ে গেছে আমার, আমি লুট হয়ে গেলাম।
আগে একটু শান্ত হও, পুরো ঘটনা আমাকে বলো।
আজ আপনি যাদের পাঠিয়েছিলেন তারা আমার সব টাকা, আমার সারা জীবনের সঞ্চয় চুরি করে পালিয়ে গেছে।
এটা কি করে সম্ভব? তারা সব টাকা চুরি করলো? ওই সিন্ধুকে কত টাকা ছিল?
অনেক টাকা ছিল, আমার জীবনের সব সঞ্চয়, সব জমি বাড়ি বিক্রি করে আমি সেই টাকা নিয়ে এসেছিলাম নতুন জীবন শুরু করতে। সোনার উপর অনেক মোহর ছিল ওতে।
আচ্ছা, খুবই দুঃখজনক ঘটনা। তুমি আগে একটু পানি খেয়ে নাও।
মুখিয়া পানি আনতে দাঁড়াতেই তার পকেট থেকে একটি সোনার মোহর পড়ে যায়। রঘু সেটি তুলে ভালো করে লক্ষ্য করে।
মুখিয়াজি, এই মোহর, এটা তো আমারই। মানে আপনিও এতে জড়িত ছিলেন? আমার টাকা আমাকে ফিরিয়ে দিন।
<laughs> আচ্ছা, তাহলে তুমি জেনে ফেলেছ। কি করা যাবে এখন? বেরিয়ে আসো কিরণ আর যতীন।
কিরণ ও যতীন দুজনেই সেখানে চলে আসে।
তোমরা তিনজনই মিলেছিলে, বুঝে গেছি।
চুপ করো ভাই, টাকার লোভ ভালো না, তাই আমরা তোমার কাছ থেকে নিয়ে নিয়েছি।
হ্যাঁ ভাই, আমরা তোমার উপকারই করেছি, দুনিয়ার মোহ থেকে মুক্ত করেছি।
একে বাইরে বের করে দাও।
কিরণ আর যতীন তাকে টেনে বাইরে বের করে দেয়।
চলো ভাগ এখান থেকে।
আর কখনো মুখিয়ার বাড়ির সামনে যেন না দেখতে পাই।
রঘু কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে গিয়ে বসে পড়ে। ঠিক তখনই এক সাধু বাবা সেখানে আসেন।
কি হয়েছে বেটা, তুমি কাঁদছ কেন?
আপনি বুঝবেন না।
এক সাধু যদি আরেক দুঃখীকে না বুঝে, তবে সে সাধুই নয়।
গ্রামের প্রধান আমার সব টাকা চুরি করে নিয়েছে।
তো কি হয়েছে?
আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
আমাকে একটু দান দাও, আমি তোমাকে সাহায্য করতে পারবো।
এইমাত্র তো নিজেকে সাধু বললেন, আর এখন টাকা চাইছেন। দারুণ মায়া তো।
বুঝি, কিন্তু এমন খিদে লেগেছে যে কিছু করার নেই।
রঘু তার পকেট থেকে শেষ বাঁচানো সামান্য টাকা বের করে সাধু বাবাকে দেয়।
এটাই আমার শেষ টাকা ছিল।
সব আমাকে দিয়ে দিলে, নিজের জন্য কিছুই রাখে না। তুমিও তো বিপদে আছো।
আমি তো আজ খেয়ে নিয়েছি, আপনিও কিছু খেয়ে নেবেন।
আমি কি চেয়েছিলাম, আমিও তোমাকে তাই দেব। আমার বলা কথা কখনো মিথ্যে যায় না, তাই ভেবে বলো কি চাই।
মনে হয় আপনি মিথ্যে বলছেন না, কিন্তু আমি এই অবস্থায় কিছু চাইতে পারবো না। আপনার ইচ্ছে মতো যা ঠিক মনে হয় তাই দিন।
ঠিক আছে, তাহলে তুমি যে বাড়িতে থাকছিলে তার জায়গায় একটি গোপন প্রাসাদ তৈরি হবে।
কি সত্যি? এত সুন্দর বাড়ি আপনি আমাকে কেন দিচ্ছেন?
এসবের প্রতি আমার কোনো টান নেই ভাই, আমি না কারো কাছে ভিক্ষা চাই, না কাউকে কিছু দিই। যা দান আসে সেটা সাদরে গ্রহণ করি। তোমার কাছ থেকে চেয়েছিলাম, তাই তোমাকে ফিরিয়ে দিলাম।
হঠাৎ সাধু বাবা ম্যাজিকের মতো একটি সিন্দুক নিয়ে আসেন।
এই সিন্দুকটা কি সাধু বাবা?
এই সিন্ধুকে অগণিত টাকা আছে, যেন তোমার কখনো টাকার অভাব না হয়। তোমাকে বাদ দিয়ে যদি অন্য কেউ এটি খুলতে চায়, তাহলে সে এখানে বন্দী হয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা।
যাও, ভগবানের নাম জপো আর কাজ করো, বাকিটা যা হওয়ার তাই হবে।
রঘু হাত জোড় করে সেই ব্যক্তিকে প্রণাম করে। তিনি চলে যাওয়ার পর রঘু তার গোপন প্রাসাদের দিকে আসে। দরজা খুলতেই দেখে যেন সত্যিকারের প্রাসাদ। রঘু বিস্ময় চোখে নিয়ে চারদিক দেখে। ঠিক তখনই সে দরজায় একটা শব্দ শুনতে পায়। দরজা খুলতেই কিরণ আর যতীন দ্রুত ভেতরে ঢুকে পড়ে এবং অবাক হয়ে যায়।
এটা কিভাবে হলো? কিভাবে হলো?
এখানে তোমাদের কি দরকার?
মুখিয়াজি,
মুখিয়াজি।
ঠিক তখনই মুখিয়া ভেতরে ঢোকে।
কি চাই তোমাদের? এবার কেন এসেছ?
বাহ, দারুণ বাড়ি তো, কোথা থেকে পেয়েছো?
তোমাদের কি? নিজেদের কাজে মন দাও। এবার বেরিয়ে যাও এখান থেকে।
এই বাড়িটা কিছুদিনের মধ্যেই আমি দখল করে নেব। আর ওখানে যে সিন্দুকটা আছে, মনে হচ্ছে বেশ টাকা রয়েছে।
হ্যাঁ মুখিয়াজি, ঠিক বলছেন। আগেও যেরকম সিন্দুক ছিল ঠিক তেমনই। আমরা ভেবেছিলাম ওর কাছে একটা আছে, কিন্তু দেখছি আরেকটাও আছে।
এত দুর্লভ প্রাসাদ আমার মতো মুখিয়ার জন্যই উপযুক্ত। আর এই সিন্দুক প্রাসাদের সঙ্গে আমারই পাওয়া উচিত।
চলুন খুলে দেখি মুখিয়াজি। হ্যাঁ, খুলে দেখি।
না, ছুঁইও না। এটা শুধু আমি খুলতে পারি, অন্য কেউ খুলতে গেলেই বিপদ হবে।
<laughs> আমাদের বোকা ভাবছো?
রঘুর কথা না শুনে মুখিয়া কিরণ ও যতীন জোর করে সিন্দুক খোলে। সিন্দুক খুলতেই সিন্দুক তাদের তিনজনকেই টেনে ভেতরে নিয়ে নেয়। রঘু বিস্ময়ে তাকিয়ে থাকে। ভয়ে সে আবার সিন্দুক খুলে দেখে ভেতরে শুধু হীরা জহরত। তিনজন কোথায় গেল কেউ জানে না। তারপর থেকে রঘু সেই গোপন প্রাসাদেই বাস করতে থাকে।